হচ্ছে এই কেসটা যেটা হয়েছিল আমাদের 1992 সালে, সে সময় আমি মোটামুটি 21-22 বছর ছিলাম, আমরাও গেছিলাম, আমি ওই হিন্দ সিনেমা দিয়ে ওদিকে গেছিলাম। তো তারপরে এই আমাদের যে রাইটার্স বিল্ডিং ঘেরাও ছিল, সেই থেকে যে আমাদের 13 জন যে শহীদ আমাদের মারা গেছে মমতা ব্যানার্জি, সেই থেকে আমাদের 21শে জুলাই পালন করি শহীদ দিবস হিসাবে। তো আজ আমি 94 সাল থেকে যে এই 6 নম্বর গেট থেকে করে আসছি, আজ অবধি আমি করে যাচ্ছি। এখন যেহেতু আইএনটিটিইউসিটা করি, আমার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমার নর্থ ক্যালকাটার সমর সমাদ্দার মহাশয়, এই এদের নেতৃত্বে সর্বোপরি আমার মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের মাথার উপরে আছেন, আমার অভিভাবক, তাই তারা নির্দেশে যেভাবে আমাদের গাইডেন্স দিয়েছেন আমরা সেভাবে চলবো, সততার পথে চলবো, মানুষের সাথে মানুষের পাশে থাকবো, এটুকুনি আমাদের বার্তা। কী চাইবো, দিদি যা দিয়ে দিচ্ছে তাতেই সবার ইয়ে আমাদের পেট ভরে যাচ্ছে। এবার দিদির কাছে চাওয়া মানে নিজের লজ্জা করা। দিদি যা দিচ্ছে, দিদি যেটা ভালো বোঝে সেটাই করেন। এবং দিদির প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস ও আশা আছে, দিদি যেভাবে আমাদের টিএমসিটাকে এগিয়ে, আইএনটিটিইউসিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে শ্রমিক সংগঠনটাকে, তাতে আমরা খুব খুশি। আমি অসীম ধর, আমি হচ্ছি 102 108 অ্যাম্বুলেন্সের রাজ্য সভাপতি এবং নর্থ ক্যালকাটা আইএনটিটিইউসির সেক্রেটারি এবং আমি মেডিকেল কলেজের ভাইস প্রেসিডেন্ট এবং আমি অল বেঙ্গল আইএনটিটিইউসির এক্সিকিউটিভ মেম্বার।